সাথে কথা বলতে হবে না।
মাথাটা এখনো হয়নি পুরো, ওই বডি আর হাত, হাতগুলো কত বড়।
এই যে দেখো,
তোকে ওইখানে কয়টুকুনো দেখাচ্ছে দেখ।
এইটার উপরে এটা শ্বাস, এইটা শ্বাস, এইটার উপরে দিয়ে কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে।
এর উপরে ওই ফাইবারের ই দিয়ে করেছে।
দেখো কি অসাধারণ আর কি বড়, দেখো হাত।
আমার তাহলে দুর্গা পুজোয় আসবো।
এদিকে দেখো টিকটক ভিডিও করা শুরু হয়ে গেছে।
দিদান।
গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন যাচ্ছি একটু বাজারে। বাজার মানে আমাদের আমার বাপের বাড়ি বাজার হচ্ছে একদম পাশেই, ওই জন্য নাইটি পরেই চলে যাচ্ছি। আর এত সকালে যাচ্ছি, এখন হচ্ছে সাতটা বাজে। ডাক্তারের দোকানে যাচ্ছি এর কারণে যে আমি একটু রক্ত, মানে আমার রক্ত পরীক্ষা করব, সেই জন্যে রক্ত পরীক্ষা, ওই থাইরয়েড আর কোলেস্ট্রল এটা পরীক্ষা করার জন্য রক্ত দিতে হবে, তো না খেয়ে দিতে হবে, ওই জন্য সকাল সকাল করে ঘুম থেকে উঠে যাচ্ছি। ঠিক আছে, চলে এসেছি এই যে দোকানে রক্ত দিতে। এখন এখান থেকে কোথায় ভেতরে বসতে হবে না? না, এটা ধর।
ওই ইঞ্জেকশনে কি ভয়।
বাবারে, এটা কি লাগে
টাইট, ওরকম টাইট না করলেই হবে না। দেখ দাঁড়া, সুই সুইটা লাগাই তারপরে খুলে দেবে।
হচ্ছে নাহলে তুই ভিতরে বলবা।
ফাইনালি হয়ে গেছে।
ওইটার ব্যথাটা এত, যার কারণে আমি ইঞ্জেকশনের ব্যথা বুঝতেই পারলাম না। হয়ে গেছে? প্রেশারটা চেক করো না।
গায়ে রক্ত নিয়ে আবার নিয়ে নিল।
বিয়ের আগে ওসব লাগে না।
ওর প্রেশার সব দিনই ডাউন, ওর প্রেশার সব দিনই ডাউন।
তারপরে দেখো এখানে ওই ডাক্তারের ওখান থেকে এসে সোজা চলে গেছিলাম একটু আইব্রুটা করতে। তো এই কাকির এখানেই আমি আইব্রু করি, বাপের বাড়িতে আসলে ওনার কাছেই আইব্রু করি, উনি খুব সুন্দর আইব্রু করে। কিন্তু না জানো কালকে কি হয়েছিল, মানে আমি যখন বুরু ফ্লাপ করছিলাম সেই আমি তো পরের দিন এডিটটা করছি, সেই জন্য ভয়ে যে কালকেটাই বললাম। তো দেখো কাকি মানে তুলছিল, বাট আমার হাতে একটু নড়া লেগে চোট করে একটুখানি আমার চোখের পাতা ওখানে একটু কেটে গেল, মানে এত ব্যথা লেগে উঠেছে কি বলবো। তারপরে যাই হোক করে চলো আইব্রুটা তো করা হলো, মানে আমি ভাবতেই পারিনি যে আইব্রুটা কেটে যাবে, কিন্তু আইব্রু করতে গেলে এতটা ব্যথা লাগে আমার, আমার কিন্তু প্রচণ্ড ব্যথা লাগে, আমার চোখ দিয়ে সেই জলমল বেরিয়ে যায়, কি আর বলবো। তো যাই হোক চলো ধীরে ধীরে তাড়াতাড়ি করে সে আইব্রুটা করে নিলাম। এই যে দেখো আইব্রুটা হয়ে গেছে।
দেখো আজকে এই যে রেডি হয়ে গেছি, বাপের বাড়িতে আসা মানে শুধু রেডি হওয়া, ঠিক আছে? আজকে কিন্তু যাব সেই ভাইরাল তাল গাছ, যেটা তালসারি একটা ভাইরাল হয়েছে যে জায়গাটা, সেইখানে যাব। ওইটা ঠিক আমি জানি না জায়গাটার নাম কি, বাবা জানে। তো সবাই মিলে যাচ্ছি আমরা। তো তোমরা যেই ওই জায়গাটার লোকেশন, ওই জায়গাটা কেমন, আদেও কি সুন্দর কিনা সবকিছু তোমাদেরকে ভিডিও দেখাবো। তোমরা আমার ভিডিওটার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো।
তুই একটু যা, আমি তারপর।
আমরা কিন্তু টোটোয় বসে পড়েছি। আমার বাপের বাড়ির এখান থেকে ওই তালসারির ওই জায়গাটা কিন্তু বেশি দূরে নয়, তো আমরা টোটো করেই যাব। এই যে দেখো এখানে মামি আছে, মা আছে, এই যে আবির, সামনে ওখানে বাবা বসেছে, বোন আছে।
ঘেমে টেমে কি অবস্থা।
আমার বোন আবার ক্যামেরায় আসে না। ওই যে ওখানে আমার মামা আছে, চালাচ্ছে টোটো, এটা আমার মামারই টোটো। এই যে রিমি আছে, নিধি আছে।
রিমি দাঁত নেই।
চলো দেখি কেমন ভাইরাল তাল গাছটা, সত্যি দেখার ইচ্ছা অনেক দিন থেকেই ছিল।
কাল আজকেও হবে রিমি, আজকে রাত্রে হবে আটা খেলা।
চলো আজকে আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো, প্রচুর রিলস বানাবো।
হুম,
চলো তো ভিডিওটার সঙ্গে থাকো। দেখো আমাদের এখানে এই কামালপুর এই গ্রামটার নাম, এখানে কিন্তু এবার বিশ্বের সব থেকে বড় সব থেকে বড় প্রতিমা তৈরি হচ্ছে দুর্গা ঠাকুর।
ফাইবারের, ফাইবারের, ফাইবারের।
ফাইবারের? ও আচ্ছা, এই ঠাকুরটা নাকি ফাইবারের তৈরি হচ্ছে, আমি সঠিক জানতাম না, কিন্তু ভীষণই বড় তৈরি হচ্ছে। ওই দিকটা একটু দেখাও, ওই দিকটা একটু দেখা, দেখো
এটা অসুর।
কত বড় এটা অসুর তৈরি হচ্ছে।
এই যে এনে, আরে ফাইবারের এগুলো সবই করতেছে।
এই যে এইটা অসুর, এইটা দেখো অসুর তৈরি হচ্ছে।
অসুরের গা এখনো মাথাটা তৈরি হয়নি।
অসুরের মাথা, অসুরের মাথাটা কিন্তু এখনো, অসুরের মাথাটা এখনো কিন্তু হয়নি।
দাঁড়া তুই এখানে দাঁড়া, এ ওইখানে দাঁড়া গিয়ে।
আমার এই তো কথা, আমার সঙ্গে কথা কথা
কথা বলে কে? অসুরের মাথাটা দেখো, মাথাটা এখনো হয়নি, পুরো বডি আর হাত, হাতগুলো কত বড়।
মায়ের সাথে কথা বলতে হবে না। তোকে ওইখানে কয়টুকুনো দেখাচ্ছে দেখ।
বিশ্বের সেরা, বিশ্বের সেরা বড় এবার প্রতিমা তৈরি হচ্ছে।
এগুলো ফাইবারের সব।
আমি তোমাদেরকে একটু এই আর্ধেক চাপাচাপি করিস না, বকা দেবে ওনরা।
ফাইবার ছোট
উ দেখ ওর হাতের আঙুল আর পাতাগুলো দেখো খালি,
এ ভাই দেখ,
দেখো মানে আবিরের থেকেও বড়।
আচ্ছা আচ্ছা ভাই লোক কি বড়, আমার তো বড়।
চলো এবার দুর্গা প্রতিমাটাকে দেখিয়ে নিয়ে আসি। এইখানে কি এটা?
এটা মায়ের বডি পড়ে আছে, এটা তৈরি হচ্ছে।
ও আচ্ছা, এইখানে এই যে মায়ের, মায়ের মূর্তিটা এই যে এখানে। না না, এইটার এইটার উপরে এটা শ্বাস, এইটা শ্বাস, এইটার উপরে দিয়ে কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে।
এটা ছাঁচ, এটা ছাঁচ, এরপরে ওই ফাইবারের ই দিয়ে করে দেখি। রিমি সর তো এদিকে
দেখো কি অসাধারণ আর কি বড়, দেখো হাত।
ও মা, তাহলে দুর্গা পূজায় আসবো।
দেখো এটাও কিছু একটা হচ্ছে হয়তো, মায়ের, মায়ের এটা নিচের নিচের পাটটা হচ্ছে, মায়ের এই শাড়ির কুচিটা, আর এখানে কিন্তু এই যে পা, বাপরে বাপ কত বড় পা। আর এটা হচ্ছে শাড়ির কুচি।
আমার
আমি কিন্তু এখনো তোমাদেরকে মায়ের পুরোপুরি মূর্তিটা দেখাইনি।
বৃষ্টি আসলে লোকজন সব ওই প্যান্ডেলে থাকবে।
এইটা হচ্ছে কোমর। এখানে দেখো পুরোটা জুড়েই কিন্তু মানে প্রতিটা জিনিস তৈরি হচ্ছে এখানে পুরোটা জুড়ে। ওই দিকটা দেখো অসুরের মুখ, বডি, বডিটা তো হয়ে গেছে, ওখানে সেট করা দেখালামই। আর এখানে কিন্তু ওই যে দেখো মুখটা এখন মাটি দিয়ে লেপছে ওপরটা, দেখো।
দুর্গা ঠাকুরের মুখটা দেখায় না।
চলে যাবো এবার পুজোতে, বাপের বাড়িতে আসা হবে না, সেই জন্য তোমাদেরকে আগে থেকেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা সেট করা, এটা সেট করা ভিডিওটা আমি দেখাতে পারবো না তোমাদেরকে পুজোর সময়, তবে কোথাও থেকে না কোথাও থেকে নিয়ে আমি দেখানোর চেষ্টা করব।
আমি ধরি দে
এটা এটা দিয়ে বডির পার্ট কিন্তু এগুলো করা হয়ে গেছে ওই দিকটা।
পাট। আর ওই যে মার মুখ ওইখানে
মায়ের মুখটা তোমাদেরকে এবার একটু দেখাই,
দেখা, আমি কি পারবো?
এত বড় কি করে।
এখন রেডি করা হয়নি, ওই কাছে চলে যা তুই, আমি ধরে হুম
এটা কিন্তু মায়ের চুল এক সাইডের। আসো তোমাদের একটু কাছে থেকে দেখাই।
ও তাল ছাড়ে কোথায়? আরে ভাই এই যে বন্ধুরা, এই ভাই ঢুকিস না।
তালসারি যাবো, এখনো পৌঁছায়নি। এই যে মার দুই পাশের চুল।
মায়ের দু সাইডের চুল আর এই যে দেখো মায়ের মুখ।
কোথায় ঢুকে গেছে ঠাকুরের মাথার মধ্যে।
আবিরকে দেখো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় ঢুকে গেছে।
আবির দেখো ঠাকুরের মাথার মধ্যে ঢুকে গেছে।
দেখো আবির কিন্তু ঢুকে গেছে ঠাকুরের মাথার মধ্যে।
ভিতরে ঢুকে ও ক্যামেরা করছে।
এইখানে কিন্তু প্রতিটা পার্ট এভাবে এভাবে পড়ে আছে। তবে আমার বাবা যদি এই ঠাকুরটা দেখতে আসে পুজোর সময়, আমি বাবার থেকে এই ভিডিওটা নিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওই বাসের
ও সব খুলে ফেলাই দেবে, সবার কাছে ফটো পাঠাবা।
এইটা মায়ের বডি।
না ঠাকুরকে দেখতে যাবো না। এইটা কত ফুট জানো? একশো কত ফুট? আর একশো আমি
আর ওখানে দেখো ওই জায়গাটা মায়ের কিন্তু মুকুটটা পড়ে আছে, দেখো কত বড়, ওই সোনালী কালারের ওইটা।
তাই ওরে বাবা
এখানে দেখো, হ্যাঁ হ্যাঁ পা দেখাইছে। আর এই যে দেখো এখানে দেখো, এই যে এটা সার্চ দেখো আবিরের মতন ওয়েট, মানে উঁচুটা আবিরের মতন হয়ে গেছে। আর এদিকে কিন্তু অনেক কর্মচারীরা সব কাজ করছে। বাপরে বাপ, এইটা দেখে কি মনে হচ্ছে বলতো, এখনই না গায়ের মধ্যে একটা কেমন যেন শিউরে উঠছে। এই এই ঠাকুরের মানে এতটা বড়, এই দিকটা তাকালেই সব থেকে বেশি এই যেটা এই মাটি দিয়ে সাজ বানিয়েছে এই যে এইখানটা, এটা দেখে আরো বেশি কেমন যেন গায়ের মধ্যে না কেমন একটা কাটা দিয়ে উঠছে। সত্যি মানে অমায়িক হচ্ছে ঠাকুরটা, অমায়িক ঠাকুর হচ্ছে। প্যান্ডেল কি হবে জানি না, তবে ঠাকুরটা কিন্তু সত্যি অসাধারণ হচ্ছে। অনেক অনেক ভিড় হবে। আর এই ঠাকুরটা নাকি এক মাস থাকবে, পুজোর পরেও এক মাস এইখানে থাকবে। যেহেতু প্রচুর খাটনি করে এখানে বানানো হচ্ছে, প্যান্ডেলের ওপরে কারোর কোনো নজর নেই, শুধু প্রতিমার ওপরেই সব মানে নজর। ঠিক আছে, তো চলো এখন যাই গিয়ে। মেঘ করেছে প্রচন্ড, এখন ওই তালসারিতে যেতে হবে। ঠাকুরটা কিন্তু একশো কুড়ি ফুট হবে, আমি বুঝতে পারছি না মানে কত দূর যাবে। দেখো এখানে অনেকটা জায়গা নিয়ে কিন্তু ঠাকুরটা হচ্ছে। দেখো আমরা এখন আবার যাচ্ছি সেই তালসারির ওইখানে যাচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, অলরেডি আমরা কিন্তু তাল গাছের ওখানে চলেই এসেছি। দেখো ওই দেখো ওখানে, দেখো ওখানে অনেকগুলো তাল গাছ দেখা যাচ্ছে, অনেক দূরে আছি আমরা। ওরে বাবা, ওখানে কিন্তু লোকজনও হয়ে গেছে। দেখো আমরা কিন্তু পৌঁছেই গেছি তাল গাছের ওখানে। দেখো ওখানে অনেক দোকানপাট। ফাইনালি কিন্তু বন্ধুরা দেখো সামনেই তাল গাছ, আমরা কিন্তু তাল গাছের এখানে চলেই এসেছি। এখানে যেটা আশা করেছিলাম সেটা না এখন একটু সুন্দর হয়ে গেছে। দেখো অ্যাকচুয়ালি যেখানেই ভাইরাল হয় সেখানেই কিন্তু দোকানপাট হয়ে যায়, যেমন বত্তির বিলে আমাদের, তেমন এইখানেও দেখো দোকান হয়েছে চারিদিকে। দেখো সত্যি অনেক বড় বড় তাল গাছ।
তোর ভিডিও আসবে, একটু দেখাই দে, এদিকে ঘুরে দেখা, একটু ভিডিও উঠবে।
চারি সাইড। এই এটা দেখো আমাদের বত্তির বিলের মতন কিন্তু হয়ে গেছে। দেখো ওখানেও জল হয়ে গেছে। দেখো আমাদের বত্তির বিলের মতন জল হয়ে গেছে ওখানেও। হ্যাঁ দেখো এই দিকটাও জল হয়ে গেছে, কিন্তু আমাদের এই এই নদীয়ার এই দিকটা বালি মাটি তো, ওই জন্যে কিন্তু ইয়ে হয় না, জল থাকে না। দেখো কি দারুণ লাগছে। এদিকে কিন্তু আকাশে মেঘ করেছে প্রচন্ড,
ওমা তাই ভাবি তোমার তো টোটো ঢোকে কেউ,
কিন্তু প্রচন্ড ভিড়। দেখো প্রচন্ড ভিড় হয়েছে, বাপরে। এখানে কিন্তু মানে বত্তির বিলের থেকেও বেশি দোকানপাট হয়ে গেছে। বত্তির বিলে তো বড় বড় ধাবা করেছে, আর এখানে কিন্তু ছোট্ট ছোট্ট দোকান করেছে। দেখো
আমি কালে আজকে একজন খাবো আর মোমো।
কি দারুণ লাগছে তাল গাছগুলো সত্যি। এখানে কিন্তু বত্তির বিলের মতনই সব সময় ভিড় হচ্ছে, সব সময়। এদিকে দেখো টিকটক ভিডিও করা শুরু হয়ে গেছে। এই যে সেই তাল গাছ।
তো চলো এখন এখানে কিছু দু একটা রিলস বানাই, না হলে মেঘ করেছে অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে? চলো
Two hours later.
কয়েকটা রিলস বানানো হয়ে গেছে, পুরো ঘেমে একদম চান হয়ে গেছি, ভীষণ কষ্ট হচ্ছে। সারা দিনটা এত রোদ, এখন প্রচণ্ড গরম হয়েছে, আকাশে মেঘ, কখন বৃষ্টি শুরু হবে জানি না। তবে দেখ অনেকটাই ফাঁকা হয়ে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যাব, এই দোকানগুলো থেকে ছেলেমেয়েরা কিছু খাবে নাকি দেখে নি তারপরে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। এই যে দেখো এখানে রোলের দোকান বসেছে, আর এই যে আবিরের কিন্তু রোল খাওয়াও শুরু হয়ে গেছে এইদিকে। আর এদিকে কিন্তু আকাশে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে দেখো। তো চলো ওরা রোল খাক, রোল টোল খাক, আমি কিছু খাবো না, আমার পেটের অবস্থা খারাপ, ঠিক আছে? এগ রোল কিনে নিয়েছি, কিন্তু এটা আমি খাবো না, এটা যে টোটো যে মামার সঙ্গে এসেছি ও ওকে দেবো। এই যে সবাই কিন্তু নিয়ে নিয়েছে। এই যে তোর রোল ধর, এ তো কি খাবো আমি খাবো রে, তুই আর খাবি না, ধর তুই, ধর তুই ধর নে। স্যাড। তবে আমরা অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি। প্রচন্ড গরম লাগছে, এত গরম দিয়েছে, বৃষ্টি হবে এটা তো কমন ব্যাপার। বসি। ও জলের বোতল কি করলে?
Thousand years later.
তো তারপরে বন্ধুরা দেখো বিকালবেলা আমরা মাঠে ঘুরে চলে এসেছি, আর এখানে কিন্তু আমাদের একটা গেমিং চ্যানেল হয়েছে, বাবা এই চ্যানেলটা খুলেছে, তো গেম খেলা হয়েছে। এই যে এখানে দেখো বোতল ফ্লিপ করা হয়েছে, দেখো সবার মুখে আটা, সবার মুখে আটা, সবার মুখে আটা, সবার। আর এই যে ট্রফি ছিল উইনারের, উইনার হয়েছে, এই যে ট্রফি পেয়েছে, ঠিক আছে? এই যে বাবা, বাবাও আটা ছিল, বাবা মুখটা তাড়াতাড়ি ধুয়ে এসছে, মার মুখে এখনো আটা আছে। গেমিং চ্যানেলটা আমিও খেলেছি, দেখো আমার মুখে আটা এখনো অল্প অল্প লেগে আছে। তো এই গেম এই গেমগুলো, আমার এই গেম খেলাটা, এই গেমিং গেম এই গেমটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার বাবার চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। বাবা চ্যানেলের নাম হলো কুমুদ অফিসিয়াল ব্লগ। আমি আমার চ্যানেলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে একটু চেক আউট করে নেবে, ঠিক আছে? তো চলো আজকের মতন আমার ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
আমার দেখে যাও,
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। তো কি করতে হবে, তাড়াতাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন টাটা, বাই, গুড
নতুন নতুন গেম।
তবে কাটিয়ে যাচ্ছে না।
নাইট।